স্মরণকালের ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি দখলদার ইসরায়েল। অন্যদিকে সহায়তার হাত বাড়াতে চান ধ্বংসস্তূপে পরিণত ফিলিস্তিন। ইসরায়েলের দখলকৃত জেরুজালেমের বিভিন্ন অংশে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এরই মধ্যেই স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে এবং একটি প্রধান মহাসড়ক বন্ধ করে দিতে হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে আন্তর্জাতিক সহায়তার আবেদন জানিয়েছেন দেশটি। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বুধবার 30শে এপ্রিল জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এস্তাওল বনে বিশাল আকারের দাবানলের সূত্রপাত হয়। এক সপ্তাহের ব্যবধানে এটি দ্বিতীয় দাবানল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জেরুজালেম থেকে তেল আবিব পর্যন্ত চলাচলের প্রধান রুট 1 নম্বর মহাসড়ক এই আগুনে জ্বলছে। আশেপাশের পাহাড়ের চূড়ায় ঘন ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে। এ সময় অনেকেই গাড়ি ফেলে পালিয়ে যেতে বাধ্য হন। কর্মকর্তারা এই দাবানলকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ড বলে উল্লেখ করেছেন। জেরুজালেমের fire and rescue বিভাগের বিভাগীয় প্রধান কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান বলেন, আমরা একটি বিশাল দাবানলের মুখোমুখি হয়েছি। সম্ভবত এটি ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় আগুন। এটি নিয়ন্ত্রণে আনতে আমাদের প্রচেষ্টা আরও দীর্ঘ সময় ধরে চলবে। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছেন ইসরায়েলি কর্মকর্তারা। ইতিমধ্যে কয়েকটি দেশের কাছে সহায়তা চাওয়া হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী 120টি অগ্নি নির্বাপক ও উদ্ধারকারী দল দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে। সেনাবাহিনী জানিয়েছেন, তাদের অনুসন্ধান ও উদ্ধার ইউনিটও অভিযানে সহায়তা করছে। পুলিশ জানিয়েছে, তিনটি সম্প্রদায়ের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে কমপক্ষে 13 জন আহত হয়েছেন। টাইমস অব ইসরায়েলকে একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, জেরুজালেমে আগুন নেভাতে সহযোগিতার প্রস্তাব দিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। তারা অগ্নি নির্বাপক দল পাঠাতে চায়। তবে এখনও ইসরায়েল এই প্রস্তাবে আনুষ্ঠানিক সাড়া দেয়নি। অতীতেও বড় আগুন নিয়ন্ত্রণে ফিলিস্তিনি অগ্নি নির্বাপক দলগুলো ইসরায়েলকে সহায়তা করেছে। সবকিছু মিলিয়ে ইসরায়েলের এই ভয়াবহ দাবানল কখন শেষ হয়, কখন আসলে এই দাবানল থেকে ইসরায়েল বাহিনী মুক্তি পায়, তা আসলে কেউ বলতে পারছে না। তবে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, এটি ইসরায়েলের প্রাপ্য ছিল, কেননা তারা যেভাবে ফিলিস্তিনবাসীকে হত্যা করেছে, শিশুদের উপরে গুলি চালিয়েছে, শিশুদেরকে হত্যা করে মাটিতে লুটিয়ে ফেলেছে, রক্ত ঝরিয়েছে, তারই রিভেঞ্জ হিসাবে দেখছেন ইসরায়েলের এই ভয়াবহ দাবানলকে।